জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। আশা করছি আপনারা সকলেই সুস্থ আছেন। রাধারানীর কৃপায় আমি আর আমার গোলু সোনার পরিবারের সকলেই সুস্থ আছি। তো এটা বুঝতেই পারছো ভিডিওটা দেখে, যখন গবলু আর রায় আমাদের বাড়িতে ছিল, যখন ওর মা পুরী গেছিলো তখনকার ভিডিও। তো রোজের আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ তখন আমার কাজের চাপটা অনেকটা ছিল। আর গবলুকে মোটামুটি সব রেসিপিই বলতে গেলে খাওয়ানো হয়েছে। আর যত সোনাই আমার বাড়িতে আসুক মোটামুটি এক মাস থাকে শুধুমাত্র এই প্রসাদের জন্য, ঠিক আছে। ওদের এই মজার মজার প্রসাদগুলো ওর দাসী দেয় বলেই মনে হয় এক মাস ধরে থাকতে ইচ্ছা করে। গবলু রায়ও কিন্তু এক মাস থেকেছিল, থেকে ও বাড়ি গেছে। তখন তোমাদের সাথে ভিডিও শ্যুট করে শেয়ার করব যে সেই সময়টাই হয়নি। তো আজকে এটা হচ্ছে, মানে এই ভিডিওটা যেদিনকে করেছি সেদিনকে এটা হচ্ছে একদম সকালের প্রসাদ, মানে সকালে আর কোনো বিস্কুট বা মিষ্টি কোনো কিছুই দেওয়া হয়নি। একবারে সকালে ঘুম থেকে উঠেই ওদের জন্য অন্ন সেবা আর বেগুন ভর্তা করা হয়েছিল, কারণ গোলুবাবু আমাদের বেগুন ভর্তা খেতে ভীষণ ভালোবাসে। বেগুনের যে কোনো রেসিপি ওর খুব ভালো লাগে। তো সমস্ত কিছু গবলুদেরও আর রায়দেরও সমস্ত কিছুই প্রসাদ দেওয়া হয়েছিল, পিৎজা থেকে, কেক থেকে, বার্গার থেকে। খালি মোমোটা দেওয়া হয়নি, কারণ মোমোটা ফার্স্ট টাইম আমি নিজে বানিয়েছিলাম গোলুবাবুর জন্য। কিন্তু এবারে আমি বলেছি, সকল সোনাদেরই বলা হয়েছে, গবলু আসুক কি শ্রীরামপুরের থেকে যে লালারা আসে তারা আসুক, বা অন্যান্য যে লালারা আমার কাছে সেবা নিতে আসে তারাই আসুক। এবারে ভেবেছি আগে আমি তাদেরকে মোমো সেবা দেব, তারপর অন্য কিছু দেব, ঠিক আছে। তো এটা হচ্ছে একদম সকাল সকাল গরম গরম অন্ন আর বেগুন ভর্তা দিয়ে ওদেরকে মাখিয়ে খাইয়ে দিচ্ছি, কারণ আজকে তাড়াতাড়ি যেতে হবে, তাই ওদের খাইয়ে দিয়েই তারপর নিয়ে যাব। এখন ওরা বড় হয়ে গেছে, খুব একটা বেশি খাইয়ে দিতে হয় না, প্রসাদ রেখে দিই আর একদম গরম গরম হলে খাইয়ে দিই, ঠিক আছে। না হলে ঠান্ডা, মানে যখন অনেকটা টাইম থাকে তখন ওদের প্রসাদ সামনে রাখা হয়, কারণ ঠান্ডা হবে তারপর ওরা প্রসাদ গ্রহণ করবে, তো সেই টাইমটার জন্য অনেকটা থাকে বলে সেই জন্য রেখে দেওয়া হয়। তো আজকে গবলুকে বলেছি, ও যেহেতু গোলু আজকে তার ভক্তের বাড়ি যাবে, তো সেখানের গবলুকেও কিন্তু ভীষণ পরিমাণে ভালোবাসে। তো বলেছি গবলু তোকেও নিয়ে যাব, কষ্ট হোক কিন্তু দুজনকেই আজকে সাথে করে নিয়ে যাব। তো সেই অনুযায়ী তাদেরকে আজকে নিয়ে যাওয়া হবে। সিঙ্গুরে নিয়ে যাব আজকে দুটো ভক্তের বাড়িতে। একটা হচ্ছে পূর্বেদির বাড়িতে, কেশু পিয়াজু যাদের বলি, তো কেশু পিয়াজুর বাড়িতে অনেকেই চেনো তাদেরকে। আর আরও একটা যাচ্ছি লালা লালির বাড়িতে। তো সবাইকে নিয়ে যাওয়া তো সম্ভব হয় না, তো গোলুবাবু তো যাবেই, গোলুবাবুর সাথে আজকে গবলুবাবু কিন্তু যাবে তাদের সাথে। তো দর্শন করতে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমি যে কোনো ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছায়। তো দেখো গোলু আর গবলু দুজনেই রেডি, কিন্তু এই মুহূর্তে গোলু আর গবলু যখন রেডি হয়ে গেছে, তারপরে আবার গোলু আমাদের ড্রেস চেঞ্জ করেছে। ওকে আমি প্রথমে শার্ট পরিয়েছিলাম, তো জানি না কেন ওর এখন শার্ট পরতে ইচ্ছা হয়নি, তারপর চেঞ্জ করে গেছে, তখন আর ভিডিও শ্যুট করিনি। আর এদিকে রাই আর কিশোরীকে বলেছি তোমরা দুজন আজকে দুই সখীরে গল্প করো, আমরা একটু দুজনকে নিয়ে আজকে একটু বাইরে ঘুরে আসি। তো সখীটা এমনিই বেশি বাইরে মানে বাড়িতে থাকাই বেশি পছন্দ করে, বাইরে যেতে অতটা পছন্দ করে না সখীদেরকে নিয়ে। যারা রাধারানীর সেবা করো তারা মোটামুটি জানো যে রাধারানীর সেবাতে রাধারানীরা কী পছন্দ করে আর কী করে না। তো গোলু আমার কোলে নেই, গোলু আছে ওর বাবাইয়ের কোলে। গোলু বেশিরভাগই পছন্দ করে ওর বাবাইয়ের সামনে বসে হ্যাঁ পুরো প্রকৃতির অনুভূতি নিতে নিতে গাড়ি চাপা। তো এই দেখো গোলুর মুখ দেখেছো, আজকে যেন মুখটা একটু বেশি ভারী ভারী টাইপের। তো তারপর গবলুকে দেখো, গবলু আমার কোলে বসে আছে, এই যে কত হাসি গবলু, মানে আমি ওর হব, মাসি হব, যাই হোক মাসির থেকে বেশি আমি ওর দাসী হতে চাই। তো দেখো তোমরা গবলু আর গোলু দুজনে আজকে কোথায় যাচ্ছে। গবলুর কি হাসি মুখে মিষ্টি। অনেকদিন আগের ভিডিও হলেও এখন ভিডিওটা এডিট করছি, যেন সেই অনুভূতিটাই পাচ্ছি যে আমি এখনই মনে হচ্ছে ওকে কোলে নিয়ে বেরিয়ে আছি। গবলুকে মাঝে মাঝে ডাকি যে আয় আমার কাছে একটু আয়, আদর খাবি আয়। তো আসে আমাকে, আমি অবশ্যই তাকে ডাকলে সাড়া দেয় আমাকে। যে কোনো সোনাদেরই, শুধুমাত্র গবলুকে না, আমি সৃজন সোনাকে, ননি সোনাকে, লালা লালিকে সকলকে ডাকি যখনই তখনই আমি সাড়া পাই। আর এটা আমি নিজেকে অনেক বড় মানে ধন্য মনে করি নিজেকে, যে রাধারানী আমাকে খুব মানে অনেক মানুষের ভেতরে আমাকে খুব ভালো করে খুঁজে নিয়ে নিজের করে নিয়েছে। আমি কখনোই ভাবিনি যে এতটা ভক্তি জীবনে আসবো বা এতটা ভক্ত হতে পারবো। এখনও ভক্ত হতেই বলতে গেলে সেরকম পারিনি। আমার যেই স্বপ্নটা আছে, যেখানে আমার যাওয়ার ইচ্ছা আছে, সেখানে বিন্দুমাত্র একটা সিঁড়িও আমি পা দিইনি, এখনও পর্যন্ত সেই সমান রাস্তাতেই আছি। জানি না রাধারানী কবে কৃপা করবে, তবে হ্যাঁ যেই তুলনায় আমাকে কৃপা করছে তাতে আমি অনেক মানে এতটা পাওয়ার আমার হয়তো যোগ্যতা নেই যতটা আমাকে দেয় রাধারানী। তো কী আর বলবো, আপনারা ভগবান সেবা করুন, ভক্তি জীবনে যেখানে একটু গেছেন যদি মনে হয় আপনারা দয়া করে নিরামিষ গ্রহণ করতে শিখুন। কারণ আমাদের ভগবান নিজেরা, যদি আপনাদের গোপাল সোনা নিজে এসে বলে যেত যে আমি তো পছন্দ করি না আমিষ গ্রহণ করা বা আমি সাথে সেবা নিতে পছন্দ করি না, তাহলে তোমরা কেন আমিষ খাও? তো ওরা তো বলতে পারে না, জানি না তোমাদের কতটা কি অনুভূতি হয় না হয়, কিন্তু আমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা ক্ষণে খালি অনুভূতি হয় যে যারা গোপাল সেবা করছো তারা সেই হাতে আমিষ ঘাঁটছো, সেই হাতেই একটা মাছকে কাটছো বা মাংস রান্না করছো। তো জানি না কিভাবে তোমরা পারছো বা কী কষ্টেতে তোমরা পারছো বা কী, কিছুই আমি মানে বুঝে উঠতে পারি না মাঝে মাঝে, বা প্রভু কেন তাদের ওপর কৃপা করছে না বা তাদের ফ্যামিলির ওপর কেন কৃপা করছে না যে তারা যাতে পুরোপুরি নিরামিষ হতে পারে। কারণ একটা জিনিস আস্তে আস্তে বুঝছি, যেটা হচ্ছে গোপাল সেবা করতে গেলে আমাদের হাত, যেটা বলে না শুদ্ধ ভাষায় শুদ্ধ করা, হাত শুদ্ধ করা, মন শুদ্ধ করা, শরীর শুদ্ধ করা, পবিত্র হওয়া। তো এই সেবাতেও না সমস্ত কিছু শুদ্ধ না হলে না ভগবানদের কষ্ট হয়, আমাদের গোপাল সোনাদের কষ্ট হয়। তো অনেকে যে হাতে মাংস রান্না করছে, মাছ রান্না করছে, সেই হাতেই আবার ভগবানকে সেবা করছে। আবার এমন হয় অনেক ছোটরাও সেবা করে, তারা সমস্ত কিছু গ্রহণ করে খেয়ে টেয়ে তাকে সেবা করছে, তারা তো আর বোঝে না ব্যাপারটা। কিন্তু যারা বড়রা আছো বাড়িতে, যারা দেখছো আমার ভিডিও, তাদেরকে বলি যে দয়া করে তোমরা আস্তে আস্তে নিরামিষ হওয়ার চেষ্টা করো, দয়া করে। কারণ ভগবান বলে গেছেন না, আমাদের তো আর সশরীরে এসে কানের সামনে এসে বলতে পারবে না যে আমি এটা পছন্দ করি না বা এটা চাই না, বা তোরা গীতা পড়বি কী করে, তোরা পড়তে পারছিস না বা পাঠ করতে পারছিস না বা শুনতে পাচ্ছিস না যে গীতাতে আমরা কি বলে গেছি না বলে গেছি, সেটা মানে স্মরণ করে ঠিকমতো পথে চলতে পারছিস না। কিন্তু দেখো, আমরা তো যারা ভগবান সেবা করছি, যারা মোটামুটি জানি না কত ইউটিউব চ্যানেলে কী কী বলে, শুধুমাত্র অনেক চ্যানেলে সেবাও দেখায়, অনেক কিছু নিয়মও দেখায়, কিন্তু যাদের কাছ থেকে যে শিক্ষাগুলো নেওয়ার, যাদের কাছ থেকে যেই পথে চলছি আমরা ভগবত পথে, সেই পথে যে কীভাবে কি করতে হবে না করতে হবে সেগুলো মেনে নেওয়া প্রচণ্ড পরিমাণে দরকার আমাদের জীবনে, প্রচণ্ড পরিমাণে। তো চেষ্টা করো, ফ্যামিলি নিয়ে চেষ্টা করো, তাতে যদি তোমাদের কষ্ট হয়, কান্না হয়, জীবনে যাই হোক, কিন্তু তোমরা নিরামিষ করতে মানে চেষ্টা করো, নিরামিষ হওয়ার চেষ্টা করো ফ্যামিলিকে নিয়ে। কারণ ভগবান নিজে বলে গেছেন, এটা আমাদের মেনে নিতে হবে। যেখানে আমরা ভগবানকে অনুভূতি করতে পারি, যারা গোপাল সেবা করো তারা অনুভূতি করতে পারছো যে গোপাল আছে তোমার আশেপাশে, গোপাল তোমাদের সাথে থাকে সব সময়, বা গোপালকে নিয়ে তোমরা আনন্দ থাকে, মানে গোপাল সেবা করলে আনন্দ উপভোগ করো, বা তোমাদের যেটা পাওয়ার নয় তার থেকে বেশি তোমাদের ভগবান সেটা দিচ্ছে, তাহলে তার জন্য এইটুকু কেন করতে পারবো না, তার নিয়মটা কেন মানতে পারবো না? আমরা সব নিয়মে তাকে সেবা দিতে পারছি। ফুল যেমন দিয়ে সেবা দিতে হয়, তাকে ধূপ দিয়ে সেবা দিতে হয়, তাকে প্রসাদ দিয়ে সেবা দিতে হয়, সব কিছু জানি। এগুলো সমস্ত কিছু ভগবানই শিখিয়েছে আমাদের। তাহলে ভগবান এইটুকুও শিখিয়েছে, জানো তোমরা সকলেই যে নিরামিষ খাওয়ার। তো তোমরা চেষ্টা করো, মানে খুব তাড়াতাড়ি চেষ্টা করো যাতে নিরামিষ হওয়ার। শুধুমাত্র মুখে আর মাথার মধ্যে ভেবো না যে আমরা কীভাবে হব। তোমরা এটাকে নিয়ে একদম লেগে পড়ো যে আমাদের নিরামিষ হতেই হবে। আমাদের ঘরে যেকালে গোপাল আছে, আমরা যেকালে গোপাল সেবা করছি, আমরা যেকালে সেবার মানে ভগবানকে পেয়েছি, ভগবান আমাদের যেকালে পছন্দ করেছে, তাহলে তার জন্য আমাদেরকে নিরামিষ হতে হবে। তার কষ্টের যাতে কোনো রকম প্রবলেম না হয়, তাদের যাতে কষ্ট না হয়। এমন নয় ভগবান কষ্ট যে পায় বা তোমাদের জন্য কষ্ট পাচ্ছে, এমন ভাবনা চিন্তাও করো না। কিন্তু হ্যাঁ, তার সে যেকালে যে মার্গটা দেখিয়ে গেছে, যে রাস্তা দেখিয়ে গেছে, সেটা আমাদের কিন্তু খুব ভীষণ পরিমাণে মেনে চলা দরকার, জানেন তো। যাই হোক, এই দাদার কাছে যখনই আমি সিঙ্গুরে যাই তখনই মিষ্টি নিতে যাই।
তো এই দাদা আমাদের গোলুবাবুকে ভীষণ পরিমাণে ভালোবাসে, আর যখনই দেখে ওর জন্য মিষ্টি দেয় আর ওর সাথে একটা করে ফটো নেয় ওনার বউকে দেখানোর জন্য আর ছেলেকে দেখানোর জন্য। আর উনি গোপালকে ভীষণ ভালোবাসে, আর ওনার ছেলের নামও গোপাল। যারা বড়াতে থাকো তারা মোটামুটি জানো যে তেলের মোড়ে এই দোকানটা আছে, যে দাদাটার মিষ্টির দোকানটা, আর ওনার ছেলের নামও গোপাল। আর যখনই গোলু যায় তখনই কিন্তু ওনার ছেলেকে ভিডিও কল করে দেখায় যে গোপাল দেখ আমার বাড়িতে, আমার দোকানেও গোপাল এসেছে, আমাদের গোলু সোনা এসেছে। তো আমি তার জন্য আজকে ভিডিওটা করলাম, আমি অন্য সময় ভিডিও করতে পারি না। তো ওকে কিন্তু স্পেশাল প্রসাদ দেবেই দেবে এমন দাদা। তো আগে গোলু হাত পেতে ওনার কাছে যায়, মানে আমরা কোনো সময় গাড়িতে থাকলেও আমি ধরো মিষ্টির দোকানে ঢুকলাম মিষ্টি কিনতে, আর গোলুর বাবাই ধরো গাড়িতে আছে, এরকমও হয়। কিন্তু দাদা ঠিক দূর থেকে দেখায় আর বলে যে আমার কাছে আজকে আসবে না ও। তো অনেকক্ষণ বলি যে আজকে নামবে না, কারণ কষ্ট হয় নামাতে ওঠাতে, গাড়িতে বসতে ঠিক মতো অসুবিধা হয়। তো তাও উনি মানেন না, উনি বলেন না নিয়ে আসো, কি আছে একটু বসো না আমার দোকানে, একটু নিয়ে আসো না। তো তারপর যাই হোক এসে বসে, বসে একটু গল্প করে, একটু আদর করে, দুটো ফটো তোলে, ছেলেকে ভিডিও কল করে দেখায়। তো তারপর ওদেরকে প্রসাদ দেয়। আজকে আবার দুজনকে দেখে, গবলুকে দেখে তো ভীষণ আনন্দ পেয়ে গেছে। আর এই দেখো হাতের মধ্যে প্রসাদ দিয়েছে, দুজনকে আলাদা আলাদা জায়গায় দিয়েছে যাতে না মারপিট করে দুজনে। তো তারপর দেখো সিঙ্গুরের রাস্তা পড়তে আমাদের দুর্গাপুর হাইওয়ে পড়ে। আমরা আসি দিল্লি রোড ধরে, তারপর আবার দুর্গাপুর রোড ধরি। আর তারপর যখনই আসি আমাদের এই পেট্রোল পাম্প দেখবে তোমরা আমাদের তেল ভরতে, কারণ আমরা যখনই আসি এদিকের জায়গায় এলে এদিকে তেল ভরে তারপর গাড়ি চালাই। তো দুর্গাপুর রোডে যারা গাড়ি চালাও বা দিল্লি রোডে গাড়ি চালাও বা জিটি রোডে গাড়ি চালাও, যেখানেই চালাও সাবধানে গাড়ি চালাবে, কারণ এখনকার দিনে গাড়ি প্রচণ্ড পরিমাণে বেড়ে গেছে। আগে যেমন খুব একটা বেশি গাড়ি দেখা যেত না রাস্তায়, এখন কিন্তু গাড়িগুলো কোনো মানে না কিছু, এত স্পিডে গাড়ি যায়, এত এ করে, মানে পাশে খালি শ শ করে আওয়াজই হয় এত। তো আমরা খুব ভীষণ পরিমাণে ধীরে সুস্থে গাড়ি চালাই, এমন নয় যে ওদেরকে নিয়ে স্পিডে গাড়ি চালিয়ে বেরোই। আমরা কিন্তু, আমি আর গোলুর বাবাই ভীষণ পরিমাণে রাইডিং করতে ভালোবাসি। আর একটু ছুটির ফাঁক হলেই, মানে একটু অফ টাইম হলেই যেন আমরা দুজন বাইক নিয়ে বেরিয়ে পড়ি। তখন গোলুকে নিয়ে যাই না, কারণ রাইডিংয়ের মজাটা একটু স্পিড না হলে ভালো লাগে না, সেটা যারা রাইডিং করো তারা ভালো মতন জানো। তো আগে আমি রাইডিং করতে ভালোবাসতাম না, আগে বাইকে চাপতেও ভীষণ পরিমাণে ভয় লাগতো, মানে ওই 70-80-তে গাড়ি গেলেই যেন একবারে চোখে জল চলে আসে, এরকম ব্যাপার হতো। কিন্তু এখন গোলুর বাবার কাছে বসে বসে এখন 130-40-ও গাড়ি গেলে সেই ভয়টার ভিতরে থাকে না। তো এই দেখো এটা হচ্ছে সিঙ্গুরের ওই প্রথম ফার্স্ট যাব আমরা লালালির বাড়িতে। এইটা হচ্ছে লালালির বাড়ি। আর এই দেখো, ওরা যখনই আমরা গোপাল নিয়ে যাই, গোলুকে নিয়ে যাই, তখনই ওদের দেখি, মানে কোনো ফোনে কিন্তু আগে থেকে বলি না যে আমরা ঢুকছি বা কোনো কিছু, ওদের দেখে নিই যে ওরা গেটের সামনে মানে দাঁড়িয়ে আছে, এটা হয়। তো যাই হোক, আমি গবলুকে নিয়েছিলাম আর গোলুর বাবাই গোলুকে নিয়েছিল। আজকে স্কুটি নিয়ে গেছিলাম, কারণ ওর বাবাইয়ের গাড়িটা মনে হয় গ্যারেজে ছিল সেই দিনকে, তো তার জন্য স্কুটি নিয়ে বেরিয়েছিলাম। স্কুটি নিয়ে বেরোলে না গোলুকে সামনে নিতেও খুব কষ্ট হয়, আমি বুঝি, তাও ওকে বলি যে তাহলে নিও না, কিন্তু ভক্তরা মানে না। চলো গোলুকে দর্শন করব, সামনাসামনি দর্শন করব, না হলে ভালো লাগে না। তো এরকম ভাবনা নিয়ে আমাকে বলে, অনেক আদরে অনেক স্নেহেতে বলে, তো তার জন্য নিয়ে যেতেও বাধ্য হই। আর এখানের পরিবেশটা না আমার ভীষণ প্রিয়। এই লালালির বাড়ির পাশাপাশিতে এত পরিমাণে গাছ, মানে আমাদের এদিকটাও বাঁশ গাছ দেখা যায় আমার শ্বশুর বাড়ির এদিকে, গোলুর বাবাইয়ের বাড়ির দিকে, কিন্তু আমার বাপের বাড়ির দিকে অত কিছু এরকম এত গাছপালা দেখা যেত না। কিন্তু এখানের থেকেও না বেশি ওই সিঙ্গুরের দিকে ভীষণ পরিমাণে গাছ দেখা যায়, চারিদিকে যেন সবুজ আর সবুজ, আর ক্ষেতের চাষটাও চারিদিকে হয়ে থাকে। তো আজকে যাচ্ছি আমরা লালালির বাড়িতে, ছোট্ট করে একটা অনুষ্ঠান আছে, সেখানেই যাব। মানে এসে গেছি বলতে যাব না, এসে গেছি। তোমাদের সম্পূর্ণটা দর্শন করাবো, দেখো আস্তে আস্তে দর্শন করতে থাকো। এই দেখো ওরা সবাই অপেক্ষা করছে ওদের গোলুবাবু কখন আসবে। এসে গেছে গোলুবাবু, আর লালালিরা সামনেই বসে আছে। তো এই দেখো ভেতরে যাচ্ছি, আর কাকিমা, আর ওটা হচ্ছে কাকিমার ছেলে যে সামনে আছে স্কাই কালার ড্রেস পরে, ওরকম ড্রেস সেম গোলুর আছে, গোলুও পেয়েছে একটা এরকম ড্রেস। তো এবার দেখো গোলুবাবুকে ওদেরকে নিয়ে ওখানে বসাবে। এই যে লালালি এখানে বসে আছে, দেখো, এই দেখো এখানে ওরা বসে আছে। তারপরে এবার এদিকে দুটো আসন পেতেছে, এখানে বসবে হচ্ছে গবলু আর গোলু। তো গবলুকে নিয়ে আগে আদর করছে, গবলুকে খালি ভিডিওতেই দেখেছে, গোলুকে তো এর আগে অনেকবার সামনাসামনি দেখেছে, গবলুকে দেখেছে, গোলুর জন্মদিনের দিনে গবলুকে দেখেছে, কিন্তু গবলুকে নিয়ে এত সবাই কোলে কোলে করেছে যে ওরা নেওয়ার হয়তো সুযোগ পায়নি। তো গবলুকে আগে ভালো করে আদর করে চটকে চটকে নিয়ে তারপর ওকে আসনে বসালো। তো তারপর সকল সোনাদের বসিয়ে কাকিমা প্রসাদ লাগিয়ে দিল, যে সকল সোনারা এবার প্রসাদ খাবে। ওদেরকে বলে দিল তোমরা তোমাদের মতো নিজেদের মতো একটু প্রসাদটা গ্রহণ করো, কারণ আমি তোমাদের নিছক দাসী, সেরকম হয়তো তোমাকে সেবা করতে পারছি না। তো কাকিমার কথাগুলো এবং কাকিমার গানের স্বরও ভীষণ সুন্দর। ওনার যে ভক্তি গোপালদের প্রতি, ভগবানের প্রতি, আমার না ওনাদের ঘরে গেলে ভীষণ শান্তি লাগে আর খুব নিজের লাগে। তো আমার এই রকম ভক্তদের না খুব ভালো লাগে, যারা ভগবানের জন্য সব কিছু মানে সমস্ত কিছু উজাড় করে দেয়। তো যাই হোক, এবার আমি আর কিছু সাউন্ডটা দিলাম না, তোমরা এবার রিয়েল সাউন্ডটাই মানে ভিডিওর যে আরতির সাউন্ডটা সেটাই শোনো এবং উপভোগ করো তোমাদের যে ভগবানদের লীলা এবং ভগবানদের কথা।
রাম রাম হরে হরে।
আমাকে ট্রেনে নিয়ে চল।
জয় রাধে জয় রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে জয় রাধে রাধে
যায় না।
জয় রাধে রাধে জয় রাধে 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 জয় রাধে রাধে। রাধা গোবিন্দ শ্রী রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয়। এসো প্রভু সেবা করো, দয়া করে রক্ষা করো। আমি মন্ত্রহীনা, আমি জ্ঞানহীনা, আমি ভজনহীনা, আমি সাধকহীনা, আমি তোমার কোন ক্রিয়া করিতে নাহি পারি। তোমার চরণে আমায় ঠাঁই দিও, তোমার স্মরণে আমায় মতি দাও, তুমি আমায় প্রেম দাও, তুমি আমার পারের কর্তা হইও, তুমি আমার অন্তিম কালে চিরসাথী হইও। এই মন মাঝে এসে গোপাল তুমি সেবা করো, এই অধমকে তোমার চরণে ঠাঁই দাও, স্মরণে মতি দাও, তুমি আমায় প্রেম দাও। এসো প্রভু সেবা করো, কৃপা করে এসো মন মাঝে এসে সেবা করো প্রভু।
তো এত ভক্তিতে যদি কেউ ভগবানকে ডাকে তাহলে ভগবান কি আর বসে থাকতে পারে বলেন? ভগবান ভক্তের জন্য ছুটে আসতে বাধ্য, বারবার ছুটে আসে আমাদের কাছে ভক্তের ভালোবাসা, ভক্তের প্রেমে। ভক্ত যতটা উজাড় করবে তার থেকে বেশি প্রভু আমাদের ওপর উজাড় করে দেয়। শুধুমাত্র ভালোবাসাতে নয়, সমস্ত কিছুতে উজাড় করে দেয়। আর এটা আমি প্রমাণ পেয়ে আপনাদেরকে বলছি, ভগবানের জন্য যদি আপনারা ভাবেন যে আমরা শুধু সেবা করছি, ভগবানের কোনো রকম ত্রুটি রাখছি না, তাতেও কিন্তু ভগবান সন্তুষ্ট হচ্ছে না, এরকম হয় না। কিন্তু ভগবানের সমস্ত মানে একটু যদি একটা নকুনদানাও ভগবানকে প্রসাদে দেওয়া যায় না, ভগবান তার বদলে আপনাদেরকে মানে 10 বছরের খাবার পুরো সামনে ধরিয়ে দেবে, এরকম ব্যাপার। ভগবানের হৃদয় এতটাই কোমল হয়। তো বোন ওর জন্য মানে আমাদের গোলু সোনাকে এঁকেছে, গোলু বাবাকে। দেখো গোলু বাবার চিত্রটা এত কিউট, এত সুন্দর। আমি যখন পেন্সিলে আর্ট করেছিল তখন আমি বেশি দেখেছিলাম এবং বেশি সুন্দর লাগছিল, এটার থেকে না পেন্সিল আর্টটা বেশি সুন্দর লাগছিল, কিন্তু কালারটাও অপূর্ব লাগছে। তো গোলু বাবার পিছনে ওকে দিয়ে দিল যে এটা গোলু বাবা এঁকেছে। যেহেতু ছোটো মেয়ে বাচ্চা, অনেকটাই বাচ্চা, তো এখন সেরকম আঁকতে পারে না, কিন্তু হ্যাঁ চেষ্টার ফলে অনেকটাই সুন্দর এঁকেছে ও। গোলু বাবাকে যে ভালোবাসে, গোলু বাবার আমার একটু গলাটা বসে গেছে, হ্যাঁ সরি, আমার ভিডিওটা এডিট করতে করতে গলাটা একটু ধরে গেছে। এক তো আমার একটু মাথায় চিন্তা হয়ে গেছে যে সমস্ত ভিডিও আমার ফোন থেকে ডিলেট, প্লাস হোয়াটসঅ্যাপে সমস্ত মেসেজ ডিলেট। তো আমি বারবার বলছি ভিডিওতে প্লিজ তোমরা কিন্তু যারা অর্ডার করেছো গোপাল সোনার বা যারা ড্রেস অর্ডার করেছো তারা প্লিজ আমাকে আর একবার মেসেজ করো। আর আমার সমস্ত কিছুটাই ডিলেট হয়ে গেছে, মানে হোয়াটসঅ্যাপের কিচ্ছু নেই, কোনো একটা বিন্দুমাত্র মেসেজ কারণ নেই। তো যারা যারা মেসেজ করেছো বা যারা যারা আমার সাথে কথা বলো তারা কিন্তু প্লিজ একটু আমাকে মেসেজ করে নিও, ঠিক আছে? কারণ আমার কাছে, আমি তো সেভ করি না কন্ট্যাক্ট লিস্টে, তো কারোর নাম্বার আমার কাছে সেভ নেই। তো আর সেদিনকে আমাদের লালালির বাড়ি যাওয়া হয়েছিল কিছু জুয়েলারি দেওয়ার জন্য, জুয়েলারি নেবে বলে, আর ড্রেস দেওয়ার ডেলিভারি দেওয়ার ছিল, প্লাস কেশু সোনা পেঁয়াজুকে, কেশু পেঁয়াজুকেও ড্রেস দেওয়ার ছিল, তো তার জন্যই বিশেষ করে যাওয়া হয়েছিল। তো সেটার জন্য যেতে আমাদের বলেছিল, আবদার করেছিল গোলু আর গবলু যেন আসে। হ্যাঁ, তো গবলু আছে জানতো না, গোলু আছেই জানতো। তারপর বলি যে আমাদের বাড়িতে কিন্তু আরও দুই সোনা এসেছে কিন্তু বাড়িতে। তো যখন জানতে পারে যে গবলু এসেছে তখন বলে যে তুমি একবার নিয়ে এসো গবলুকে আমাদের বাড়িতে, একবার নিয়ে এসো, অনেক আবদার করেছিল। তারপরে গবলুকে নিয়ে আসি। তো এই দেখো জুয়েলারিগুলো নিয়ে এসেছি। ওরা এখন আমি বলেছিলাম যে কাকিমাকে যে জুয়েলারি সামনাসামনি দেখে নেবে, একটু পছন্দ করে নেবে তোমাদের মতো করে, তোমরা নিয়ে নিও। অনেকটাই গলাটা বসে যাচ্ছে, কেন কি জানি ভিডিওটা এডিট করছি আর গলা বসে যাচ্ছে পুরো। তো সামনাসামনি দর্শন করো, এই যে আমাদের লালা, আমাদের লালি, আমাদের গোলু আর আমাদের গবলু। তো তোমরা সকলকে দর্শন করো, প্রণাম করো এবং বলো যারা আমিষ আহার করছো তাদের যেন তাড়াতাড়ি কৃপা হয়, তাড়াতাড়ি যেন তাদের সব পরিবারে যেন নিরামিষ গ্রহণ করতে পারে, তাদের উপর যেন রাধারানী কৃপা করে। তোমরা না বলা পর্যন্ত কিন্তু গোবিন্দ বা রাধারানী কৃপা যেন করে না। কিন্তু গোবিন্দ আমাদের না ডাকলে কখনো সাড়া দেয় না, আর রাধারানীকে না জানালে, না মনের কষ্ট বললে কখনোই তিনি শোনেন না। তো তোমরা একটু শোনাও, একবার শোনাও, দেখো তোমাদের হয় কি না। না শোনালে বা না ভেতর থেকে চেষ্টা করলে কখনোই তোমরা নিরামিষ হতে পারবে না, কখনো প্রভুর মার্গে তোমরা যেতে পারবে না। শুধুমাত্র সেবাতে প্রভুকে সন্তুষ্ট করো না, প্রভু যেটা বলে গেছে সেটা মানো, সেটা শোনো, সেটা মানতে শিখতে হবে। আমাদের কষ্ট হবে জানি, কারণ আমরা সেই কালচারে বড় হইনি যে কালচারে মানুষ নিরামিষ খেতে আরম্ভ করে দেয়। ছোট থেকে যারা নিরামিষ খায় তাদের এতটা কষ্ট হয় না। আমি বুঝতে পারছি, কারণ আমি ওটা হয়েছি, আমি সম্মুখীন হয়েছি, তাই আপনাদেরকে বলতে পারছি। যাই হোক, অনেকটা কষ্ট হবে হয়তো, দিনের পর দিন খাওয়া দাওয়ার প্রবলেমে মানে শরীরে যেন একটা অন্য অনুভূতি হবে যে আমাদের খেতে ইচ্ছা করছে, আমরা পাচ্ছি না, আমাদের জিভে লোভ আসছে, কি করব। এইগুলোকে শুধুমাত্র যখনই লোভ আসবে তখন শুধু রাধে নাম নেবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আমি নিজে নিয়ে দেখেছি, আমি আমার গোলুর বাবাইকে বলিয়েছি, যখনই তোমার নিরামিষ খেতে ইচ্ছা করবে বা যদি কোনো চিকেন দেখো বা মটন দেখো, তোমার যদি খেতে ইচ্ছা করে কখনো, তো তখন তুমি শুধু রাধে নাম নিও, দেখো তোমার রেজাল্ট বেরোয় কি না। আর কণ্ঠি ধারণ করবে, কণ্ঠিকে সবসময় জানাবে যে হে কণ্ঠি, আমি খেতে চাই না, কিন্তু আমার জিভের লোভ ছাড়ছে না, তুই একটু সাহায্য কর আমাকে। দেখবেন সম্পূর্ণটা ভগবানের ওপর ছেড়ে দিন, ভগবান নিজের হাতে সমস্ত কিছু দেখিয়ে দেবে। এবার যদি আমরা চেষ্টাই না করি, যদি আমরা সেই পথেই না এগোই, তাহলে ভগবান কি করে হেল্প করবে, তাই না? তো আমাদের চেষ্টা করতে হবে, সকলকে চেষ্টা করতে হবে, ভগবান যেভাবে পথে দেখাচ্ছে সেই রাস্তাতে যেন আমরা ঠিক মতো যেতে পারি। তো দেখুন আশেপাশের পরিবেশটা দেখুন, কত শান্তি না, কত স্থির, একদম ঠান্ডা পরিবেশ। এখানটা এলেই না আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, ভীষণ আনন্দ হয়। তো এখান থেকে এবার যাব আমরা কেশুর বাড়িতে। কেশুর বাড়িতেও উনি পূর্বিদি বসে আছে, কেশুর মা বসে আছে, গোলু আর গবলু যাবে। তো আজকে ভীষণ আনন্দ করেছি কেশুদের বাড়িতে গিয়ে, জানেন তো। তো এখানে যেতেই একটা আশ্রম পড়ে বলে, ওটাও একটা মঠ মতো। তো ওখানে যাওয়ার ইচ্ছা আছে, এখনও পর্যন্ত যেতে পারিনি। এই দেখো তোমাদের গোলুবাবু এখন ওর দাসীর কোলে বসেছে, আর কেশুবাবুকে গিয়ে দেখছি সোয়েটার পরছে। তখন কিন্তু যখন ভিডিওটা শ্যুট করেছি তখন কিন্তু ঠান্ডা ঠান্ডা ছিল, এখন তো গরম পড়ে গেছে, তো তখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল সন্ধ্যের পর। তো তার জন্য কেশুকে দেখি একটু সোয়েটার পরছে, আর একে দেখছি পিয়াজুকে দেখছি সোয়েটার পরে মোটামুটি বসে আছে। তো আমি বলি কি গো, সোয়েটার পরাচ্ছ এখন, অতটা তো ঠান্ডা নেই কিছুতে। বলছে না, হালকা হালকা ঠান্ডা আছে তো থাক। আচ্ছা এই ঠান্ডাটা নেবার মতো শরীরে, আমাদের তো ঠান্ডা লাগছেই না কোনো মতে, তোমার কেশু আর পিয়াজু তো একদম জড়িয়ে মরিয়ে বসে পড়লো গো। বলার পর দেখি গোলুকে নিয়ে একটু আদর করে নাচতে নাচতে শুরু হয়ে গেছে, কারণ গোলু তো দেখছে প্রথমে গবলুকে নিয়ে নাচতে নাচতে শুরু করে দিয়েছে, কারণ গবলু এখন আদর খাচ্ছে। চলো গবলু নতুন এসেছে, আদর খেয়ে নাও। গোলুও বলছে বসে বসে, তুমি আদর খেয়ে নাও খেয়ে নাও, আমি যখন খেতে যাবো আদর তখন তুমি শুধু দেখবে দেখবে আর দেখবে। তো তারপর গোলুকে নিয়ে আদর করে।
তো আমার কাছে সমস্ত ভগবানই সমান। আমার কাছে যে গোলু সেই গবলু, সেই কেশু সেই পিয়াজু, সমস্ত ভগবানকেই আমার একই লাগে। আমি ওনার প্রেমেই পাগল। আমাকে যেই রূপেই আসুক না কেন, আমি খালি একটা কথাই বলি যে আর কত রূপে আমাকে দর্শন দেবে, আর কতভাবে আমাকে বোঝাবে যে তুমি আমার কাছে সবসময় আছো। আমি সবসময় তোমাকে অনুভূতি করি আর সবসময় ভাবি আমি তোমার কথা, আর তোমাকে নিয়েই আমার সব চিন্তা, আর কোনো কিছু চিন্তা মাথায় নেই, আর চিন্তা ভাবনা করতেও চাই না। যা কিছু হোক শুরু তোমাকে নিয়ে, আর যা কিছু হোক শেষ তোমাকে নিয়ে, আর কিচ্ছু না। আর জীবনে কিছু চাইও না, কোনো আবদার নেই, শুধু একটা আবদার যে তোমাদের জন্য একটা আশ্রম করা, তোমাদেরকে নিয়ে সেখানে প্রতিষ্ঠা করা, তোমার যত দাসীরা আছে, যত সেবিকা, যত সেবকরা আছে, সেখানে এসে যেন তোমাদেরকে নিয়ে থাকতে পারে, সেবা করতে পারে, ব্যাস। আর কোনো ড্রিম নেই আমার, আর কোনো ইচ্ছা নেই আমার। তো দেখো ওখানে গোলুকে নিয়ে আদর খেতে খেতে আমারও কি জানি কি হলো, আমার কেশুকে নিয়ে মনে হচ্ছিলো একটু যাই হোক আদর করে দিই, কারণ কেশু অনেকক্ষণ থেকে আমাকে টানছিল যে আয় বাবা আমাকে একটু আদর কর। আমার মা তো গোলুকে নিয়ে এখন আদর করতে আরম্ভ করেছে, গোলু আর গবলুকে তো মনে হচ্ছে ছাড়বে না। তো কেশুর মুখটা দেখো, ও প্রথমে মুখটা ছোট্ট করে নিয়েছে, ওকে কেউ আদর করেনি বলে ও চুপচাপ ছিল। ওর মুখটা দেখার পর আমি সামনে গেছি, তারপর অনেকক্ষণ বাদে একটু হেসেছে। ওর মুখটা সাইড থেকে দেখলে তোমরা বুঝতে পারবে, একটু প্রথমে মুখটা ছোট্ট করে নিয়েছিল যখন ওরা আদর করছিল, মানে ওর মা তার ঠাম্মি গোলু আর গবলুকে নিয়ে আদর করছিল, আর কেশুর মুখটা ছোট্ট হয়ে গেছে। তখন তারপর গিয়ে আমি একটু আদর করে দিলাম, তারপর ওর মুখটা একটু হাসি হাসি হলো। তো এবার কেশুর দিদি দুটো এখন একটা রাধার একটা কৃষ্ণা নিয়েছে, কারণ কেশুকে আর পেঁয়াজুকে কোলে নিতে পারে না, তো ওই দুটোকে নিয়ে সব সময় আদর করতে থাকে, তো তাই কেশুর মা ওকে ওই দুটো দিয়েছে। তো দেখো কেশুকে কত আদর করছি। আর এখানে আজকে আমাদের এখানে কালী পুজো আছে, তো সেই জন্য এত বাজি ফুটছে, সেটাই দেখছি। আর দেখো তোমাদের কেশুবাবুকে কত আনন্দ না কেশুবাবু। তো তারপর এখন স্পিকারে গান চলছিল, তো সেই গানেতেই আমরা একটু গোবিন্দকে নিয়ে একটু নৃত্য করে নিয়েছিলাম, হালকা করে একটু, কারণ নৃত্য করতে তো পারি না আমরা, তো যেটুকু যায় দিয়ে এদিক ওদিক যায় একটু দোলাদুলি হয় তাই আনন্দ। তো আমি আর পূর্বিদি ভীষণ আনন্দ করছিলাম তখন, যেই সময়টায় এই ভিডিওটা করছিলাম। তো তারপর ওদেরকে একটু প্রসাদ দিল, মানে গোলুর তো খাউ খাউ ভাব, কোন কোথায় কি খাবো সেটাই একটা চিন্তা। গবলুকে এখনও সবে সবে নিয়েছি, কিন্তু গবলুর সেইটা ভাবিনি যে কারণ এক মাস আমার কাছে থেকেছে, ওর কিন্তু সেই খাবার ভাবটা নেই যেটা আমাদের গোলুর আছে, ঠিক আছে। মানে গোলুর ভীষণ পরিমাণে খাবার ইচ্ছা, খাবার প্রসাদের নানান ধরনের নানান কিছুর প্রসাদ ওনার পাবার ইচ্ছা, কিন্তু গবলুকে যেটা আমার অনুভূতি হয়েছে, সেটাই আমার মনে হয় যে গবলুকে যাই দেবো ও প্রসাদে তাই গ্রহণ করতে পছন্দ করে। তো আরও একটা কথা, ওই লালালির বাড়ি থেকে এক বস্তা আলু এসেছে এখন, কারণ ওনারা চাষ করে, তো গোলুকে এখন এক বস্তা আলু দিয়েছে, এখনও পর্যন্ত সেই আলুর প্রসাদ চলছে। আর আলুটা তো মানে আমাদের রেগুলার রুটিন, আলু ছাড়া কিছুই মানে খুব একটা চলে না। তো তারপর দেখো গোলুর মানে কেশুর মা গোলুদের জন্য চাউমিন বানিয়েছে একটু, এদিকে মন্ত্র পড়ছে তো কালী মায়ের, সেই জন্য মনটা একটু ওই দিকে চলে গেছে জানেন তো। এডিট করতে করতে আমি ওই কানে মন্ত্র শুনছি, সেই জন্য কথাগুলো আমার আটকে যাচ্ছে। আর কেশুকে দেখো একভাবে চাউমিনের দিকে তাকিয়ে আছে, ওর মাম্মাম চাউমিন বানিয়েছে। তো তারপর ওই যে দেখলে দুপুরবেলা গেছি, আর এই দেখুন রাত হয়ে গেছে, বাড়ি ফিরছি এখন। এদের এই জায়গাগুলো না অন্ধকারে না একদম মানে সেই ভয়াবহ, মানে রাস্তাটা বুঝতে পারছেন কীরকম লাগছে, যতটা আনন্দ লাগছিল দিনের আলোতে ততটাই ভয় লাগছে এই রাতের অন্ধকারে, ঠিক আছে। এতটা ভয় পাই আমি এই রাতের অন্ধকারে। আমি গোলুকে বলতে বলতে যাই, বাবা তুই আছিস তো, আমাকে জাপটে ধরে বস বাবা, আমার ভয় লাগছে বাবা। সে বলতে বলতে যাই, আর গোলুর বাবাই বলে এই জন্য তোমাকে আনতে চাই না, রাতের বেলা খালি ভয় পাও আর এদিকে ভয় দেখাতেও ছাড়ো না। তো যাই হোক, এই রাস্তাগুলো কিন্তু রাতের বেলা যাই বটে, ভালোও লাগে কিন্তু, মানে ভয়ে ভয়ে ঠিক গোলুকে জাপটে ধরে যাওয়া আসা করি। আর মাঝে মাঝে একটা একটা মানুষ দেখা যায়, কিন্তু খুব কম দেখা যায়, ঠিক আছে। রাস্তাঘাটে দেখি বেশি মানুষ বেরোয় না এদের। আমাদের এদিকে কি সবসময় কিন্তু মানুষ আসা যাওয়া করে, তো এদের বা রাস্তার দিকে কোনো মানুষ আসা যাওয়া করে না। তোমরা ভিডিওটা ভালো করে দেখলে বুঝতে পারবে চারিদিকে যেন অন্ধকার, মনে হচ্ছে যেন রাত্রির 12টা বেজে গেছে। কিন্তু এটার ভিডিওটা খুব জোর হলে 7:30 8টা, 8টা নাগাদ হবে, 7:30 থেকে 8টা নাগাদ হবে, ঠিক আছে, রাতের। তো খুব একটা কিন্তু রাত নয়। তো গোলুবাবুর যে এক বস্তা আলু এসেছে সেই ভিডিওটা কিন্তু করেছিলাম, সেটা এখনের এই ফোনের প্রবলেমে ডিলেট হয়ে গেছে, তো সেটা দর্শন দেওয়াতে পারলাম না। সেটাও একটা ছোট্ট মতো একটা লীলা ছিল, তো সেটা দর্শন দেওয়ানো হলো না, আর কি করব, প্রভু হয়তো চায় না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওটাই বলবেন, আর অবশ্যই কিন্তু রাধে রাধে বলবেন। আর চেষ্টা করতে থাকেন, যারা নিরামিষ খান না এখনও পর্যন্ত আমিষ আহার করছেন, তারা প্লিজ নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। তো আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। রাধে রাধে।